আসসালামু আলাইকুম। যে 10টি লক্ষণ দেখা দিলেই আপনাকে ডায়াবেটিসের পরীক্ষা করাতে হবে। ঘনঘন প্রস্রাব হওয়া ও পিপাসা লাগা, বিশেষ করে রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া, দুর্বল লাগা, ঘোর ঘোর ভাব আসা, ক্ষুধা বেড়ে যাওয়া, সময় মতো খাওয়া দাওয়া না হলে রক্তের শর্করা কমে হাইপো হওয়া, শরীরে ক্ষত বা কাটাছেঁড়া হলে দীর্ঘদিনেও সেটা না সারা, অর্থাৎ যদি শরীরে কোথাও কেটে ছিঁড়ে যায় তা অনেক দিন হলেও শুকায় না, চামড়ায় শুষ্ক, খসখসে ও চুলকানি ভাব দেখা দেওয়া, মিষ্টি জাতীয় জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই অনেক ওজন কমে যাওয়া, অর্থাৎ ওজন দ্রুত হ্রাস পাওয়া, বিরক্তি ও মেজাজ খিটখিটে হয়ে ওঠা, অর্থাৎ সবসময় বিরক্তি বোধ করা, কারো কথা শুনতে না পারা, মাথা গরম থাকা ইত্যাদি। চোখে কম দেখতে শুরু করা, অর্থাৎ চোখে ঝাপসা ঝাপসা দেখা, অর্থাৎ চোখের পাওয়ার কমে যাওয়া ইত্যাদি।